আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা সাধারণ হলুদ শুধুমাত্র খাবারের স্বাদই বাড়ায় না, এটি আপনার শরীরের জন্য এক দারুণ প্রাকৃতিক ওষুধ। আজ আমরা জানব হলুদের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা এবং এটি খাওয়ার সঠিক পদ্ধতি। হলুদের প্রধান কার্যকারী উপাদান হল কারকুমিন। এটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। চলুন দেখে নেই এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। এক, প্রদাহ ও ব্যথা কমায়। হলুদ আর্থ্রাইটিস, জয়েন্ট পেইন ও মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে। নিয়মিত খেলে শরীরের প্রদাহজনিত সমস্যা কমে যায়। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। এটি ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর প্রতিরোধে সাহায্য করে। তিন, হজম শক্তি বাড়ায়। হলুদ লিভারের কার্যকারিতা বাড়ায়, পিত্তরস উৎপাদন বাড়িয়ে খাবার সহজে হজম করতে সাহায্য করে। গ্যাস্ট্রিক, বদহজম ও পেট ফাঁপার সমস্যা কমায়। চার, হৃদরোগের ঝুঁকি কমায়। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্রকে সুস্থ রাখে। কারকুমিন রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পাঁচ, ত্বক উজ্জ্বল ও সুন্দর করে। হলুদ ব্রণ, দাগ ও ত্বকের সংক্রমণ দূর করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বককে ভিতর থেকে স্বাস্থ্যকর রাখে। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সংবেদনশীলতা বাড়িয়ে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে। সাত, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং আলঝেইমার প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত হলুদ গ্রহণ স্ট্রেস ও মানসিক চাপ কমায়। আট, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। হলুদে থাকা কারকুমিন ফ্রি রেডিকেল দূর করে, যা ক্যান্সারের কোষ গঠনের ঝুঁকি কমায়। বিশেষ করে স্তন, কোলন ও ফুসফুস ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরী। হলুদ খাওয়ার বিভিন্ন উপায় রয়েছে। তার সবচেয়ে কার্যকরী কিছু পদ্ধতি হলো: এক গ্লাসে গরম দুধের সঙ্গে এক চামচ হলুদ মিশিয়ে পান করুন। এটি শরীরে প্রদাহ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ভালো ঘুম আনতে সাহায্য করে। হলুদ চা। এক কাপ গরম পানিতে এক চামচ হলুদ, আদা ও লেবুর রস মিশিয়ে পান করুন। এটি ডিটক্সিফাই করে, ওজন কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ ও মধু মিশিয়ে খাওয়া। এক চামচ মধুর সাথে হলুদ মিশিয়ে খেলে ঠান্ডা কাশি দ্রুত সেরে যায়। রান্নার মশলা হিসেবে ব্যবহার। তরকারি, স্যুপ, সালাদ বা স্মুদি তৈরির সময় হলুদ ব্যবহার করুন। এটি খাদ্যের পুষ্টিগুণ বাড়িয়ে দেয়। হলুদের পেস্ট বা ফেস প্যাক। হলুদ, দই ও মধু মিশিয়ে মুখে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। হলুদ শুধু রান্নার উপাদান নয়, এটি প্রকৃতির দেওয়া এক আশ্চর্য ওষুধ। আপনারা নিয়মিত হলুদ খাচ্ছেন তো? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।